আসসালামু আলাইকুম দর্শক, আজকে দেখাবো দক্ষিণাঞ্চলে কিভাবে এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া হয় লঞ্চের মাধ্যমে। এই যোগাযোগ ব্যবস্থা একমাত্র লঞ্চ এই দক্ষিণাঞ্চলের। আমি আজকে যাব এক ইউনিয়ন থেকে আরেক ইউনিয়ন, মানি সেটা হলো যে কলাপাড়া যাব আমি রাঙ্গাবালি উপজেলা থেকে। এই দেখেন রাঙ্গাবালি উপজেলা থেকে যে কলাপাড়া, এই কলাপাড়া এখানে দেখেন যে পায়রা সমুদ্র বন্দর, এই যে পায়রা সমুদ্র বন্দরের কাছাকাছি বিশাল বিশাল জাহাজ দেখেন এই নিয়ে কয়লা নিয়ে অবস্থান করছে। এই তাপ বিদ্যুৎ চালানোর জন্য এখানে তাপ বিদ্যুৎ আছে, এই তাপ বিদ্যুৎ চালানোর জন্য এই বিভিন্ন জাহাজ এখানে কয়লা নিয়ে এসে থাকে বিভিন্ন দেশ থেকে। আর আমি যাব, আমার গন্তব্য হইল যে আজকা এই দেখেন বিশাল একটি ব্রিজ, যা দক্ষিণাঞ্চলে যোগাযোগ ব্যবস্থা খুব সুন্দরভাবে এই ব্রিজের কারণে আগে গেছে। দেখেন কত সুন্দর একটা ব্রিজ। দক্ষিণাঞ্চলে আপনি যখন তখন নদী পাবেন, যখন তখন আপনি বড় চর পাবেন। এই দেখেন একটি অলরেডি আমরা লঞ্চে একটি ঘাটে চলে এসেছি। এবার দেখতে পাচ্ছেন এই যে ব্রিজ ঢাল, দেখেন ব্রিজের যে ঢাল, আমরা ঢাল পেয়ে উপরে উঠছি। খুব সুন্দর একটা পরিবেশে আমরা সময়টা কাটাচ্ছি। আসলে আমরা ঘুরতে এসেছিলাম, একটি মাজারে যাব। আমার মা আমার জন্য মানত করছিল অনেক বছর আগে। আমি যদিও মাজারে পছন্দ করি না, আমি একজন মাজার পছন্দ করি না, আবার মানে পছন্দ করি তবে অতটা ভক্ত না আর কি। অন্য মানুষ যেমন যে মাজারে যাইয়া অনেক কিছু সিজদা মেজদা এরকম না, কিন্তু মাজারে আমি ভালোবাসি যে কবরজাত করি এরকম। যা এটাই উত্তম, কোরআন হাদিসে এটাই ব্যাখ্যা বলে, যতটুকু করার অথরি আমি যা যাই যে এখানে কবরজাত করি। এই দেখছেন অনেক ঢাল, আমি এই ঢাল বেয়ে উপরে উঠছি বাই অনেকখানি দিকে তো মনে হয় নিচের দিকে তাকালে মনে হয় 100 হাত হবে। এই দেখেন অনেকখানি ঢাল, মানুষটা কত ছোটো দেখা দেখছেন। এবার ব্রিজ দিয়ে আমি উঠে গেছি, একটা নসিমনে উঠছি, নসিমন না অটোকায় যায়, গাড়ির নাম জানি না। এই উঠছি, উঠে আমি এখন ব্রিজের ওপার যাব। আমাদের নিবে পার পিস, আমরা তিনজন কাছ থেকে আমাদের 30 টাকা নিচে শুধু ব্রিজের উপর পর নামা দিছে। এবার দেখেন আমরা একটা গাড়ি নেব, যে জায়গায় যাবো এটা অনেক দূরের পথ, তাই এক্ষেত্রে আমরা একটা মোটরসাইকেল নিলাম। 350 টাকা রিজার্ভ করে, এই 350 টাকা রিজার্ভ করছি, একদম সে আমাদেরকে সেই মাজারে বরাবর নামাই দিব। আর এই মাজার যাওয়ার পথে যে গাড়ি রাস্তাঘাট সম্পর্কে আমরা অনেক কিছু জানাবো। আমার চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন, তা নতুন হয়ে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে হবে, তো জানেন ভাই, এটা আমি আর বলবো না আপনাদেরকে, মন চাইলে করবেন না মন চাইলে না। এই দেখছেন আমার সামনে আমার ফুফাতো ভাই, আমি মাঝখানে, আমার পিছনে আমার মামাতো ভাই, আমরা তিনজন মিলে যাচ্ছি সেই মাজারে। এটাকে নিশান বাইরের মাজার বলে, একটি চান টুপির একটা স্থান। এখানে সারা ভক্ত বেশি এখানে তারা। এই দেখেন দক্ষিণ অঞ্চলে যে রাস্তা, এই দেখেন কত সুন্দর রোড, যা মনে হইতেছে মানে কি বলবো। দেখেন একটা গাড়ি ঘোড়া অত কিছু নেই, রোড এত সুন্দর ভাই, যোগাযোগ ব্যবস্থা দক্ষিণাঞ্চলের যা খুব সুন্দর। দেখছেন কত সুন্দর রোড, খালি মানে কোনো রোডে কোনো গাড়ি আমি দেখি না, পুরো রোডটা খালি। মোটর সাইকেলে এমনভাবে টানছে মনে হয় আমি হেলিকপ্টারে বসি। দেখেন দুই সাইডে এরকম ধানের জমি দেখা যায়, দোনো সাইডে এরকম ধান রয়েছে, দেখতে পাচ্ছেন।
কৃষক এদিকে ধান চাষ করে, খুব ভালো ফসল হয়। এই দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর ফসলি মাঠ। এই দেখছেন রাস্তা, যত জায়গার রাস্তা থেকে আমি রোড দেখে আমি পাগল হয়ে যাবে, এত সুন্দর রোড দক্ষিণ অঞ্চলে। দেখেন এটা 8 লাইনের রোড ভাই, এটা কিন্তু 8 লাইনের রোড। এই দেখেন আরেকটা ব্রিজ উঠছি আমরা। হ্যাঁ, এই ব্রিজটা কিন্তু খুব বড় ব্রিজ। অলরেডি আমরা কাছাকাছি চলে এসেছি। এইখান দেখেন এই যে দুই পাশের রাস্তার ঘাস, গাছগুলো কিন্তু সুন্দর একটা ছায়া দিয়ে রাখছে। দেখেন মানে এত সুন্দর একটা পরিবেশ গ্রামের রাস্তাগুলো যা বলার মতো না। আপনি এই রোডগুলো কোথাও শহরে যে পাবেন না, কিন্তু এখন তো গ্রামে পাবেন। দেখেন দুই সাইডের গাছ এসে রাস্তা রেখে দিচ্ছে। এবার দেখেন সে পায়রাবাই তাপবিদ্যুতের যে স্থানটা, আমরা এখানে বরাবর চলে এসেছি। এই দেখেন এই যে তাপবিদ্যুতের যে কয়লাগুলো এই লিফট দিয়ে যাওয়া হয়, এটা একটা লিফট। এই লিফটের মধ্যে বেল্ট আর কি, বেল্ট থেকে সমুদ্র থেকে আনা হয়। এই দেখছেন এই বেল্টের মাধ্যমে কয়লাগুলা জায়গা মতো নেয় আর কি জাহাজ থেকে। এই যে মূল যে ফটোটা কয়লা বিদ্যুতের, এই যে এটা দেখতে পাচ্ছেন। যাই হোক, আমি আর এদিকে না বাড়ালাম কথায়, যে বিশাল একটা চুল্লি, এখানে নিয়ে কয়লা ঝরানো হয়। এই তাপ থেকে নাকি বিদ্যুৎ হয় ভাই, আমি এটা জানি না, যদিও আমি আসছি একটা উদ্দেশ্যে, উদ্দেশ্য শেষ করবো। আমি এটা আমি দেখাবো। এই অলরেডি আমরা সেই মাজারের যে বাড়ি, এই বাড়িটা আমরা চলে এসেছি। আর এই যে মাজারের অবস্থানটা, এই যেখানে নিশান বাইরে হুজুর বলে, আমি কখনই আইনে এই প্রথমবার আসি। আমার মামাতো ভাই এখানে পেরে ফেরে আসে তাদের সাথে। হ্যাঁ, এবার দেখতে পাচ্ছেন এই যে মাজারের মিনারটা। প্রিয় দর্শক, আশা করি সবাই বুঝতে পারছেন। আর যদি কেউ এনে আসতে চান তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি ঠিকানা দিয়ে দেবো আপনাদেরকে। আমার ভিডিওটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।